ভাই একটা ম্যাট্রেস থাকবে, চাদর থাকবে, বালিশ থাকবে, বালিশের কভার ফ্রি, টু সিটের সোফা সেট ফ্রি,
চাদর থাকবে, বালিশ থাকবে, বালিশের কাভার ফ্রি থাকবে এবং ভিউয়ার্স এই টু সিটের সোফা সেট এর সাথে এই টি টেবিলটাও কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন।
সাথে টি টেবিল ফ্রি, সাত আরও থাকবে ভাই, আরও থাকবে সারা বাংলাদেশে হোম ডেলিভারি একদম ফ্রি, বাংলাদেশের যে কোনো প্রান্তে চৌষট্টি জেলার আটষট্টি হাজার গ্রামে।
আর কি ফ্রি দিচ্ছেন ভাইয়া? বাংলাদেশের যে কোনো প্রান্তে। এবং অ্যাডভান্স কীরকম করতে হবে?
ভাই মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে,
এই সম্পূর্ণ প্যাকেজের মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে।
এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে,
কেউ যদি অ্যাডভান্স না না করে আসে আপনাকে নক দেয়।
অবশ্যই দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। যারা অনলাইনে প্রতারিত শিকার হয়েছে তাদের জন্য এক টাকা অ্যাডভান্স করা লাগবে না।
ভিউয়ার্স যারা অনলাইনে প্রতারণার শিকার হয়েছেন তারা কিন্তু একটি টাকাও আগে অ্যাডভান্স করবেন না, আগে সম্পূর্ণ প্যাকেজটি আপনাদের আপনারা ঘরে বসেই আগে নেবেন, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকতেছে কিন্তু আগে ডেলিভারি দিয়ে বাসায় বসে থেকেই নেবেন, তারপর যাচাই বাছাই করে তারপর ডেলিভারি ম্যানের কাছে টাকা দিবেন। ভাই আমরা যদি আপনাদের শপে আসতে চাই কিভাবে আসবো?
ভাই আমাদের দোকান আছে টাঙ্গাইল জেলা সখীপুর থানা তক্তারচালা নতুন বাজার, অনলাইন ফার্নিচার গ্যালারি।
নতুন বাজার। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করলে কিন্তু আপনারা সম্পূর্ণ বেডরুম প্যাকেজটি নিয়ে নিতে পারবেন। এছাড়াও কিন্তু এখানে আরো অনেক ফার্নিচার থাকতেছে, সিঙ্গেল সিঙ্গেল অনেক কালেকশন আছে, আপনারা অবশ্যই অবশ্যই সেগুলো যাচাই বাছাই করে নেবেন। জুবাইর ভাই এই সম্পূর্ণ প্যাকেজের গ্যারান্টি কীরকম দিচ্ছেন?
ভাই তিরিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে মেমোতে, মেমোতে তিরিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
মেমোতে লিখিত থাকবে। ও মাই গড। এবং এই সম্পূর্ণ প্যাকেজে কয়টা আইটেম থাকবে ভাই?
পাঁচটি আইটেম থাকবে ভাই।
কি কি থাকবে ভাই?
ভাই একটি ফুল বক্স খাট,
এটা কি headset leg side same to same ডিজাইনের?
সেট সেম ডিজাইন।
আপনারা দেখে শুনে নেবেন। এবং এটা কয় ফিট বাই কয় ফিট থাকবে?
ভাই এটা আপনার ছয় ফিট বাই সাত ফিট থাকবে।
ফিটনেস কিরকম দিচ্ছেন ভাইয়া?
ভাই ফিটনেস থাকবে আপনার দুই ইঞ্চি করা ফিটনেস।
জুবাইর ভাই বিছানা এসে কি কাঠের দিচ্ছেন?
ভাই অরিজিনাল আকাশমণি কাঠে করা থাকবে, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের। জুবাইরের পাশাপাশি কি দেখবেন?
এর পাশাপাশি একটা ড্রেসিং টেবিল থাকবে।
এর পাশাপাশি একটি ড্রেসিং টেবিল দেখাবেন।
জি ভাই।
ভাই রে ভাই, ড্রেসিং টেবিলের কারুকাজগুলো কিভাবে করছেন ভাই?
ভাই সম্পূর্ণ সুদক্ষ কারিগর দ্বারা হাতে কারুকাজ।
ভাই এগুলো যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল হিসেবে নিতে চায় পারবে না?
অবশ্যই হোয়াটসঅ্যাপ এবং এই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ এবং ইমুতে নক করলে হবে।
ভাই পাশাপাশি কি দেখাচ্ছেন?
পাশাপাশি ভাই একটা ওয়ার্ড্রোব দেখাও ভাই,
এই যে বেশ পাশাপাশি কিন্তু একটি ওয়ারড্রোব দেখতেছি আমরা,
এটা একটা বেডরুম সেটের আইটেম থাকবে। জি ভাই চারটা ড্রয়ার থাকবে, একটা পাল্লা থাকবে।
মানে উপরে কিন্তু চারটি ড্রয়ার থাকতেছে এবং সাইডে একটি পালা থাকতেছে এবং একটা ড্রয়ার খুলে দেখেন না ভাই ভিউয়ার্স।
জি অবশ্যই।
এই যে প্রিয় দর্শক ভিতরে ভিতরে দেখেন সম্পূর্ণ কিন্তু কাঠ থাকতেছে, এটা সম্পূর্ণ সলিড কাঠ।
ভেতরে দেখেন ভাই, ভাই সলিড কাটে করা থাকবে, সলিড কাটে করা থাকবে।
এটা ফিটনেস কিরকম দিচ্ছেন ভাই?
এটা ফিটনেস থাকবে আপনার এক ইঞ্চি ফিটনেস, এক ইঞ্চি ফিটনেস।
এক ইঞ্চি ফিটনেস থাকতেছে এবং সম্পূর্ণ কাঠ থাকতেছে, চারটি ড্রয়ার থাকতেছে, চারটিতেই কাঠ থাকতেছে এবং একটি পাল্লা থাকতেছে, পাশাপাশি কিন্তু একটি ওয়াল শোকেস থাকতেছে।
কাঠ থাকতেছে, কাঠ থাকতেছে, ওয়াল ক্যাবিনেট থাকবে ভাই। জি ভাই।
ও মাই গড, এটা ওয়াল শোকেসের উপরে কি দিচ্ছেন ভাই? ডানাগুলা ময়ূরের ডানা লাগাইছেন।
ভাই এখানে আমরা ময়ূরের ডানা লাগাইছি ভাই। জি ভাই।
উপরে কিন্তু চারটি সেলফ থাকতেছে, উপরে চারটি সেলফ থাকতেছে এবং নিচে থাকতেছে দুই সাইডে দুটি পাল্লা।
আবার নিচে থাকবে দুই সাইডে দুটি পাল্লা, মাঝে একটি ডয়ার।
এবং নকশাগুলো কিন্তু একদম অসম্ভব সুন্দর, নকশাগুলো কিন্তু একদম সুন্দর, একদম অসম্ভব সুন্দর।
ভাই সম্পূর্ণ হাতে কারুকাজ করা থাকবে। জি ভাই,
সম্পূর্ণ বেডরুম প্যাকেজে দেখাইলেন আমাদেরকে।
জি হাত অবশ্যই আমাদের এই বেডরুম সেটের সাথে একটা খাটের সাইড বক্স থাকবে, অবশ্যই অবশ্যই দিয়ে দেবো,
সাইড বক্স থাকবে না? খাটের একটি সাইড বক্স থাকবে, ওটা ডেলিভারির সময় দিয়ে দেবেন। এবং ডেলিভারি থাকতেছে কিন্তু সম্পূর্ণ ফ্রি থাক, একটি টাকাও কিন্তু দেওয়ার লাগতেছে না বাংলাদেশের যে কোনো প্রান্তেই।
ফ্রি থাকতেছে, একটি টাকা অ্যাডভান্স করার লাগবে না যে কোনো ব্র্যান্ডে।
ভাই রে ভাই, গ্যারান্টি কিন্তু দিচ্ছেন তিরিশ বছরের গ্যারান্টি থাকতেছে।
ভাই তিরিশ বছরের গ্যারান্টি দিচ্ছি,
ও মাই গড, তিরিশ বছরের গ্যারান্টি, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, অ্যাডভান্স একটি টাকা করা লাগবে না।
একটি টাকা করতে হচ্ছে না
সম্পূর্ণ বেডরুম প্যাকেজ কিন্তু ঘরে বসে পেয়ে যাচ্ছেন। এটা প্রাইস কিরকম নিচ্ছেন ভাইয়া?
ভাই। এটার প্রাইস মাত্র আপনার এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
ভাই ভাই বেশি চাইলেন তো, ঈদ উপলক্ষে ছাড় দেবেন না
ই অবশ্যই আজকে আমরা ঈদ অফারে অবশ্যই ডিসকাউন্ট রাখবো। এটা হচ্ছে এই অফারটা আমাদের ঈদ পর্যন্ত চলবে
ভাই? ঈদ পর্যন্ত চলবে, যেই অফার দেবেন এখন।
অবশ্যই। জি
ভাই কত দিয়ে শুরু করবেন? মানে আমাদের ভিডিও কিন্তু প্রবাসী ভাইয়েরা দেখে, দেশি ভাইয়েরা দেখে, আমাদের কলিজার দর্শক অনেক আছে যারা প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখে।
জি অবশ্যই তাদের সবাই উদ্দেশ্যে, যাদের সবাই যাতে কিনতে পারে ওই উদ্দেশ্যে আবার ঈদের উপলক্ষে একটা ডিসকাউন্ট রাখবো আজকে।
কত ডিসকাউন্ট দিবেন দেন না ভাই, আমি তো অতি আগ্রহে আছি ডিসকাউন্টের।
আজকে ভরপুর ডিসকাউন্ট দেবো, দশ হাজার ডিসকাউন্ট।
দশ হাজার, মাত্র এক লক্ষ এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
জি ভাই, মাত্র চল্লিশ হাজার টাকা। জি ভাই,
ও মাই গড, এটা কিন্তু এর আগেও আমরা দেখাইছিলাম এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ছিল, আজকে কিন্তু সেটা এক লক্ষ চল্লিশ হাজার টাকা হয়ে গেছে।
জি ভাই
ভাই আরো ডিসকাউন্ট দিবেন না?
অবশ্যই আরও ডিসকাউন্ট দেবো।
দেন না ভাই কিছু।
এখন দেবো ভিউয়ার্সের উদ্দেশ্য, সবার দর্শকদের জন্য ডিসকাউন্ট দেবো আরও।
ভাই এগুলো কিন্তু কলিজার দর্শক আমাদের, একটু দেন, ভালো দেখে শুনে দেন, একটু বেশি করে দেন।
জি ভাই, আরও পাঁচ হাজার ডিসকাউন্ট দিলাম, মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
কত হইলো? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার সম্পূর্ণ বেডরুম প্যাকেজ।
জি ভাই,
ভাই বেশি হইলো না? আর একটু কমান না, একটু বরাবর করে দেন না, দেখা যায়, দেখেন না ভাই করা যায় না নেই।
বরাবর করে লাগবো ভাই। ফোন করলে অবশ্যই গোপন ডিসকাউন্ট থাকবে,
ফোন করলে তো দিবেন, তার আগে তার আগে একটু দেন না।
আরও পাঁচ হাজার ডিসকাউন্ট, আরও পাঁচ হাজার ডিসকাউন্ট।
আরো পাঁচ হাজার, মাত্র তিরিশ।
জি ভাই, মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা।
ভিউয়ার্স এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা কিন্তু ছিল, সেখান থেকে আমরা কিন্তু বিশ ডিসকাউন্ট ডিসকাউন্ট নিতে নিতে বিশ হাজার টাকা ডিসকাউন্ট নিয়ে ফেলেছি।
আমরা বিশ ডিসকাউন্ট দেওয়া হয়েছে। জি
এটা কিন্তু ঈদ ধামাকা অফার চলতেছে, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায় সম্পূর্ণ প্যাকেজ থাকতেছে,
তিরিশ হাজার টাকায়। আরও সারা বাংলাদেশে home delivery free, একদম ফ্রি, এক যে কোনো প্রান্তে।
home delivery একদম ফ্রি সারা বাংলাদেশে, বাংলাদেশের যে কোনো প্রান্তে। এটা চলবে তো ঈদ পর্যন্ত।
এটা চলবে ঈদ পর্যন্ত।
এটা প্রবাসী ভাইয়েরা নিতে পারবে না?
অবশ্যই
মানে প্রবাসী ভাইয়েরা তো প্রবাসে থাকে, তারা কিন্তু প্রবাসে থেকে,
অর্ডার করলে তাদের বাসায় আমরা পৌঁছে দেবো।
তারা যদি প্রবাসী থেকে অর্ডার করে আপনারা পৌঁছে দিয়ে আসতে পারবেন, কোনো সমস্যা নেই তো,
জি, তাদের বাসায় আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক পৌঁছে দিতে আসবো তাদের বাসায়।
দিয়ে আসতে পারবেন। এই সম্পূর্ণ প্যাকেজ কিন্তু মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স আজকের ভিডিওটি আর বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বগুড়া ব্লগসের পাশে থাকবেন। ভাই আপনাদের শপে আমরা কিভাবে আসবো?
টাঙ্গাইল জেলা সখীপুর থানা তক্তারচালা নতুন বাজার অনলাইন ফার্নিচার গ্যালারি।
এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করে সম্পূর্ণ প্যাকেজটি নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।